সুনীল ছেত্রী কতটা ভয়ঙ্কর অন্তত বাংলাদেশের কোচ হ্যাভিয়ার কাবরেরা ভালো করেই জানেন। সেটা বোধহয় মাঠে নামার আগে হামজা চৌধুরীকে ভালোভাবে বুঝিয়ে বলেছেন কোচ। হামজাও পুরো নব্বই মিনিট অক্ষরে অক্ষরে পালন করেছেন নিজের দায়িত্ব। ম্যাচের পুরো সময় ভারতের এই অভিজ্ঞ ফরওয়ার্ডকে বোতলবন্দি রাখার পাশাপাশি পুরো মাঠেই খেলেছেন হামজা। রক্ষণভাগ, মাঝমাঠ ও আক্রমণভাগ, হামজা মূলত এই তিনটি জায়গায় সময় বুঝে সেতু বন্ধনের কাজটা করেছেন। এ কারণে গোটা মাঠে তাকে দৌড়াতেও হয়েছে অনেক বেশি। কখনো সেন্ট্রাল মিডফিল্ড, কখনো সেন্টার ব্যাকে খেলার নিয়ন্ত্রণ ধরে রেখেছেন, আবার কখনো প্রতিপক্ষের স্ট্রাইকার সুনীল ছেত্রীকে মার্কিং করার কাজও করেছেন। শুধু ছেত্রী কেন, বাকিরাও হামজার সুদৃষ্টির এড়াতে পারেননি। ছাব্বিশ মিনিটে যেমন বাঁ প্রান্ত ধরে আক্রমণ উঠেছিলেন ভারতের শুভাশিস বোস, দৌড়ে গিয়ে তার কাছ থেকে বল কাড়েন হামজা, নইলে ফাঁকা উইং ধরে বিপদ তৈরি করতে পারতেন শুভাশিস। তবে ড্র করায় সেই হাসিটা আর জয়ের হাসিতে রূপান্তরিত হয়নি। হামজা একা ভালো খেললেও একের পর এক গোলের সুযোগ নষ্ট করেছে বাংলাদেশ, যে কারণে জাতীয় দলে তার অভিষেক ম্যাচে শুধু জয়টাই পাওয়া হলো না।